বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন খবরের রাজনীতি। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন দিকে দিকে যেখানে এই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে, বামেদের জয়লাভ দেখতে পাচ্ছেন। আর টিভি খুললেই আমি দেখতে পাচ্ছি কেউ বিজেপিতে জয়েন করেছে, কেউ টিএমসিতে জয়েন করেছে, এই সব রিপোর্ট দেখাচ্ছে। কিন্তু মানুষ যখন ওই বিজেপি টিএমসি ছেড়ে সিপিআইএম এ যোগদান করছে, সেই নিউজ কিন্তু দেখাচ্ছে না। আজকে আপনাদের সামনে এমনই কিছু নিউজ আনবো যেখানে আপনারা দেখবেন এই বিগত এক সপ্তাহের মধ্যে বামে যোগদান করেছে, কোথাও বিজেপি ছেড়ে, কোথাও টিএমসি ছেড়ে। বন্ধুরা, প্রথমেই বলবো উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরের কিরণ দিঘি থেকে প্রায় সাতাত্তর পরিবার, মানে সাড়ে তিনশোর কাছাকাছি মানুষ টিএমসি ছেড়ে সিপিআইএম এ যোগদান করেছে। এটা কিন্তু একটা বড় খবর। এই কিরণ দিঘি থেকেই পঞ্চায়েত ভোটের আগে আপনারা দেখেছেন বামে যোগদানের হিড়িক লেগে গিয়েছিল। আবার এই কিরণ দিঘি থেকে শোনা যাচ্ছে বামে যোগদান দিচ্ছে মানুষ, মানে সাড়ে তিনশো পরিবার কম নয়। একটা কথা ভাবুন, এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্র শক্ত ঘাঁটি কিন্তু। আপনি যদি দেখেন এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বামেদের এবং কংগ্রেসের শক্ত ঘাঁটি। হতে পারে বিজেপি জিতে গিয়েছিল because of Modi মুখের জন্যে, কিন্তু এবারে কিন্তু এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে চলেছেন। কারণ যেভাবে বামে যোগদানের হিড়িক আপনারা দেখতে পাচ্ছি, সেখান থেকে বলতে পারি এবারে হাড্ডাহাড্ডি লড়াই একটা হবার সম্ভাবনা রয়েছে। যতটা আপডেট পাওয়া যাচ্ছে এবারে হয়তো বাম প্রার্থী আপনারা দেখতে পাবেন এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে, এবং এবারে হাড্ডাহাড্ডির লড়াই আবার বললাম দেখবেন আপনারা। এরপরে বলবো খড়গপুর দু নম্বর ব্লক। এই খড়গপুর দু নম্বর ব্লক থেকে আপনারা নিশ্চয়ই শুনেছেন প্রায় সাতষট্টি পরিবার তৃণমূল ছেড়ে সিপিআইএম এ যোগদান করেছে। অ্যাকচুয়ালি যারা সিপিআইএম এ যোগদান করছে তারা কিন্তু সমর্থক, শুধু কর্মী। তারা কিন্তু একটা সময় বামে ছিল এবং আপনারা জানেন বামেদের ক্ষমতা প্রায় নেই বললেই চলে, দু হাজার সতেরো আঠেরো সালের কথা বলছি। কিন্তু এই সময় বাম যথেষ্ট শক্তিশালী হয়েছে, যার ফলে মানুষ বুঝতে পারছে টিএমসি দলটা কেমন, বিজেপি দলটা কেমন। সেখান থেকে মানুষ কিন্তু বিচার করছে এবং মানে চোখে চোখ রেখে কথা বলতে শিখেছে মানুষ। মানুষ আর ভয় পাচ্ছে না, যার ফলে সাড়ে তিনশো মানুষ সিপিআইএম এ যোগদান করেছে। মুর্শিদাবাদ থেকে আখেরগঞ্জ, মুর্শিদাবাদের আখেরগঞ্জ থেকে সিপিআইএম এ যোগদান করেছে। প্রায় দুশোর কাছাকাছি মানুষ সিপিআইএম এ যোগদান করেছে। আপনারা দেখেছেন এই কিছুদিন আগে ওই মুর্শিদাবাদ থেকে সিপিআইএম এ যোগদান হয়েছে, মালদা থেকে সিপিআইএম এ যোগদান হয়েছে, বিভিন্ন জায়গা দিয়ে সিপিআইএম এ যোগদান হচ্ছে। এই এক সপ্তাহের মধ্যে এই তিনটে জায়গার খবর পাচ্ছি যেখানে মানুষ সিপিআইএম এ যোগদান করছে। আপনারা নিশ্চয়ই এই এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে দেখেছেন যেখানেই সমবায় সমিতির নির্বাচন হয়েছে, হলদিয়াতে হলো, ব্যারাকপুরে হলো, আপনারা বারাসাতের কোর্টে দেখলেন নির্বাচন হলো, সেখানেও বামেরা জিতে গিয়েছে। হুগলিতে দেখেছেন, পূর্ব মেদিনীপুরের শান্তিপুরে দেখেছেন, নদিয়াতে দেখেছেন। সমবায় সমিতির নির্বাচনে যখন বামেরা জয়লাভ করছে, মানুষ যখন সিপিআইএম এ ফিরছে, এখান থেকে একটা জিনিস স্পষ্ট যে সিপিআইএম শক্তিশালী হচ্ছে, সিপিআইএম এর সংগঠন শক্তিশালী হচ্ছে। যদি সিপিআইএম এর সংগঠন শক্তিশালী না হতো তাহলে আপনারাই বলুন মানুষ কেন সিপিআইএম এ যোগদান করছে? তার মানে কোথাও না কোথাও একটু একটু করে হলেও সিপিআইএম ঘুরে দাঁড়াচ্ছে। এবারে যতটা অনুমান করা হচ্ছে, এবার লোকসভাতে বাম কংগ্রেস আইএসএফ এর জোট দেখা যাবে এবং বাম কংগ্রেস আইএসএফ জোট মিলে এবারে ম্যাজিক দেখাতে পারে। যাই হোক, হতে পারে আপনারা স্বীকার নাও করতে পারেন, আপনারা বলতেই পারেন বাম শূন্য যাবে, বামেদের ভোট পার্সেন্টেজ ছয় সাত থাকবে। তবে বলে রাখলাম, এবারে বামেদের ভোট পার্সেন্টেজ বাড়তে চলেছে। বামেরা এবারে লোকসভাতে আর শূন্য যাবে না। যেভাবে বিভিন্ন জায়গা থেকে বামে জয়েনিং এর খবর পাচ্ছি, সমবায় সমিতির নির্বাচনে বামেদের জয়লাভ দেখতে পাচ্ছি, ইনসাফ যাত্রা দেখলাম, বামেরা যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, সেখান থেকে নিঃসন্দেহে বলা চলে এই বাম কিন্তু দু হাজার সতেরো আঠেরোর বাম নয়, এই বাম কিন্তু দু হাজার চব্বিশের বাম। আপনারা জানেন বাম নেতারা বারবার বলে গিয়েছে একই কথা, আর চোখে চোখ রেখে কথা বলা শিখেছে। যেখানে যেখানে পার্টি অফিস বন্ধ হয়ে গিয়েছিল পুনরায় পার্টি অফিস পুনরুদ্ধার হয়েছে। বামেরা যে চোখে চোখ রেখে কথা বলছে, মানুষ সেটা বুঝতে পেরেছে। মানুষ বুঝতে পেরেছে এই বামই একমাত্র বিকল্প যারা বাংলার মানুষের জন্য কথা বলছে, গরিব মানুষের জন্য কথা বলছে, যার ফলে হয়তো মানুষ সিপিআইএম এ যোগদান করছে। দেখুন, এই যে খবর আপনাদের সামনে আনছি, এই খবরগুলো আমরা পাচ্ছি তাই আপনাদেরকে দিতে পারছি। নিউজ চ্যানেলে যদি দেখেন বামেদের খবর দেখাচ্ছেই না। আপনারা যদি ভালো মতো লক্ষ্য করেন, ওই বাঁহাতে ফুল ছড়ে দেওয়ার মতো বামেদের খবর দেখাচ্ছে। এই যে বামে জয়েনিং হচ্ছে, কেউ বিজেপি ছাড়ছে, কেউ টিএমসি ছাড়ছে, নিউজ চ্যানেল দেখাচ্ছে না। ওই নিউজ চ্যানেল কি দেখাচ্ছে? কে বিজেপিতে জয়েন করলো, কে টিএমসিতে জয়েন করলো, আপনারা জানেন ওই লাভলি মৈত্র কি বললেন, শুভেন্দু কি বললেন, এইসব খবর দেখাচ্ছে। যাই হোক, আপনাদেরকে এটুকুই বলতে পারি, বাম ঘুরে দাঁড়াচ্ছে। ভালো থাকবেন।